তাদের মধ্যে রয়েছে বিশেষ ক্ষমতা, যার মাধ্যমে তারা কিন্তু খুব সহজেই পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। এই কন্যা রাশি বা লগ্নের মানুষরা এদের যে আধ্যাত্মিকতা, এটা কিন্তু পূর্বজন্মের কর্মফলের রূপান্তর এবং এদের মধ্যে যে ভক্তিভাব, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ঈশ্বর কিংবা প্রকৃতির সেবা করবার প্রতি আগ্রহ দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং সবার থেকে আলাদা। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ চাইলেই তার পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা চতুর্থ, অষ্টম, দ্বাদশে রাহু রয়েছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু স্বপ্ন দেখবেন এবং স্বপ্নে অদ্ভুত কিছু ঘটনা দেখবেন যেটা তাদের বর্তমানে বা ভবিষ্যতের সঙ্গে কানেক্টেড। লগ্নে অথবা ষষ্ঠভাবে রাহু অবস্থান করে রয়েছে এবং এই রাহুর ওপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে বা বৃহস্পতির সঙ্গে রাহুর সংযোগ ঘটেছে। এই ক্ষেত্রে কিন্তু এই জাতকের শিক্ষার ক্ষেত্রে পূর্বজন্মের একটা ইম্প্যাক্ট থাকবে। জন্ম থেকেই বা জ্ঞান হওয়ার পর থেকেই এর মধ্যে একটা বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ। আপনার সিক্স হাউসে বৃহস্পতি রয়েছে, আপনার সিক্স হাউসে রাহু রয়েছে, কিভাবে কাটাবেন আপনি জীবন, কোন বিষয়কে অ্যাডপ্ট করবেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। জীবনে পূর্বজন্মের প্রভাব রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইউনিভার্সের সংকেত সেটাও আপনাকে বহন করতে হচ্ছে। যাদের জন্মকুণ্ডলিতে রাহু এবং শনি শুভ সম্পর্কে রয়েছে, তাদের পূর্বজন্মের কর্মফল বা তাদের পূর্বজন্মের পেশা এটা কিন্তু যথেষ্ট ডেভেলপড। যাদের রাহুর সঙ্গে রবির সম্পর্ক রয়েছে, তারা কিন্তু পূর্বজন্মে অবশ্যই একটা হাই অফিসিয়াল পোস্টে ছিলেন। আবার যাদের রাহুর সঙ্গে পীড়িত শনির সম্পর্ক রয়েছে, তারা কিন্তু কষ্টার্জিত কর্মের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করতেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, পূর্বজন্ম নিয়ে আমরা আলোচনা করব এবং এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির পূর্বজন্মের সঙ্গে একটা সম্পর্ক খুঁজে বার করবার চেষ্টা করছি। তবে এই ক্ষেত্রে পূর্বজন্মের বিষয়ে ধারণা এটা কিন্তু অনেকটাই জটিল, অনেকটাই বিস্তৃত, অনেক কিছু তথ্য, অনেক কিছু বিষয় এই ক্ষেত্রে সম্পর্কযুক্ত। ডিটেইল এবং সম্পূর্ণ আলোচনা পূর্বজন্ম সম্পর্কে করা এখানে কিন্তু সত্যি সত্যিই মুশকিল। তা সত্ত্বেও মোটামুটি একটা ধারণা সেটা আমরা খুঁজবার চেষ্টা করব এবং আজকে যে রাশিটি নিয়ে আমরা আলোচনা করব তারা কিন্তু সরাসরি তাদের পূর্বজন্ম বা প্রারব্ধের সঙ্গে সম্পর্ক করতে পারেন। তাদের ইনটিউশন পাওয়ার অসাধারণ, তাদের মধ্যে রয়েছে বিশেষ ক্ষমতা যার মাধ্যমে তারা কিন্তু খুব সহজেই পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। তাদের মধ্যে রয়েছে বিশেষ আধ্যাত্মিক যোগ্যতা। আজকে আমাদের আলোচ্য রাশি হল কন্যা, কালপুরুষের ষষ্ঠ রাশি, পৃথ্বীতত্ত্বের বুধের দ্বারা প্রভাবিত এই রাশি। কিন্তু এই রাশির মধ্যে অদ্ভুত স্পিরিচুয়াল অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায় এবং এদের যে ভক্তি, এদের যে ভাব, সেটা কিন্তু অকৃত্রিম। এদের মধ্যে ভাব প্রকাশের সম্পূর্ণতা, এইটা কিন্তু আমরা দেখতে পাই। এই কন্যা রাশি বা লগ্নের মানুষরা, এদের যে আধ্যাত্মিকতা, এটা কিন্তু পূর্বজন্মের কর্মফলের রূপান্তর এবং এদের মধ্যে যে ভক্তিভাব, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ঈশ্বর কিংবা প্রকৃতির সেবা করবার প্রতি আগ্রহ দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং সবার থেকে আলাদা। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ চাইলেই তার পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা চাইলেই কিন্তু তাদের প্রারব্ধের সঙ্গে যোগসূত্র স্থাপন করতে পারেন। যাই হোক, আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। পূর্বজন্ম সম্পর্কে প্রশ্ন আমাদের মনের মধ্যে বারবার থাকে। এই পূর্বজন্ম সম্পর্কে যখনই মনের মধ্যে প্রশ্ন জেগে ওঠে, তখনই কিন্তু রাহু, শনি, কেতু এই বিষয়গুলির কানেকশন আমরা দেখতে পাই। শনিদেব ইন্ডিকেট করে কর্মফলের ট্রান্সফরমেশন এবং তার সঙ্গে সঙ্গে রাহু, কেতু এরা কিন্তু জন্মান্তরকে নির্দেশ করে। রাহু এখানে একটা বিরাট ভূমিকা পালন করে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা চতুর্থ, অষ্টম, দ্বাদশে রাহু রয়েছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু স্বপ্ন দেখবেন এবং স্বপ্নে অদ্ভুত কিছু ঘটনা দেখবেন যেটা তাদের বর্তমানে বা ভবিষ্যতের সঙ্গে কানেক্টেড। আজকে একজন মানুষের সঙ্গে দেখা হলো, হঠাৎ মনে হলো যে এই মানুষটাকে তো আমি বহুবার দেখেছি, কোথায় দেখেছি? তার সঙ্গে আমার দেখা হয়েছে স্বপ্নে, কিংবা সেই একটা সিচুয়েশন, একটা এনভায়রনমেন্ট, একটা পরিস্থিতি যেখানে আমি কোনো দিন যাইনি, কিন্তু গিয়ে দেখলাম জায়গাটা সম্পূর্ণভাবে পরিচিত। কোথায় দেখেছি? পূর্বজন্মে কিংবা স্বপ্নে কিংবা অনুভূতিতে সেই জায়গাটা সম্পর্কে একটা সেন্সেশন, এটা কিন্তু রয়ে গেছে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জন্মকুণ্ডলিতে যদি রাহু এবং শনি সম্পর্ক করে, সেই ক্ষেত্রে তারা পূর্বজন্মের কষ্ট সেটা কিন্তু বহন করে বেড়ায়। প্রচুর পরিশ্রম, প্রচুর ধাক্কা, প্রচুর বাধা, কোনোভাবেই উন্নতি করা যাচ্ছে না, প্রচেষ্টা চলছে, কিন্তু আলটিমেটলি সেই সাকসেস রেট সেটা কিন্তু কোনোভাবেই সৃষ্টি হচ্ছে না। চতুর্দিকের রেসপন্সিবিলিটি, পরিবারের প্রেশার সেগুলো আসছে, সাকসেস রেট কমছে, শরীর ধীরে ধীরে দুর্বল হচ্ছে।
এর কারণ পূর্বজন্মের কিছু অসম্পূর্ণ কর্মের ফল। কোনো একটা কাজ কমপ্লিট করা উচিত ছিল, কিন্তু সেই কাজকে মানুষটি অস্বীকার করেছেন। যদি চতুর্থ, অষ্টম, দ্বাদশের রাহু থাকে, সেই ক্ষেত্রে এই মানুষ কিন্তু পূর্বজন্মে কোনো নিম্ন শ্রেণীর কর্মের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষটি কিন্তু তার ঋণ, সেটা পিতৃ ঋণ হতে পারে, সেটা মাতৃ ঋণ হতে পারে, কিংবা সমাজ কোনো মানুষের কাছে ঋণ হতে পারে, সেটা ইনকমপ্লিট রেখে তিনি কিন্তু সরে এসেছিলেন। ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কিন্তু তার ঋণ সেটা পরিশোধ করেননি, কোনো একটা ক্ষেত্র সেটা ইনকমপ্লিট হয়েছিল। আবার এই মানুষগুলির ক্ষেত্রেই যদি লগ্ন অথবা পঞ্চমে রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু এদের সন্তানের সঙ্গে পূর্বজন্মে একটা বিরূপ মনোভাব পোষণ করেছিলেন। সন্তানের সঙ্গে দূরত্ব সৃষ্টি, সন্তানের প্রতি গুরুত্ব না দেওয়া, সন্তানের পারভারিশ, সেখানে গাফিলতি, এই ধরনের কার্যাবলী তারা করেছিলেন। ফলে বর্তমান জন্মে তাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা, কিংবা সন্তান প্রাপ্ত হলেও সেই সন্তানের শারীরিক সমস্যা, কন্টিনিউয়াস ফিজিক্যাল প্রবলেম, কিংবা সন্তানকে নিয়ে দুশ্চিন্তা, এগুলো তাদেরকে বারবার ফেস করতে হয়েছিল। এবং সন্তানকে নিয়ে যদি কোনো সমস্যা ফেস করতে নাও হয়, সেই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সন্তানের সঙ্গে ব্যাপক দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এইটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং আবশ্যিকভাবে দেখতে পাওয়া যাবে। আবার আরেকটি কম্বিনেশনের কথা আমরা বলি, লগ্নে অথবা ষষ্ঠভাবে রাহু অবস্থান করে রয়েছে এবং এই রাহুর ওপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে বা বৃহস্পতির সঙ্গে রাহুর সংযোগ ঘটেছে। এই ক্ষেত্রে কিন্তু এই জাতকের শিক্ষার ক্ষেত্রে পূর্বজন্মের একটা ইম্প্যাক্ট থাকবে। জন্ম থেকেই বা জ্ঞান হওয়ার পর থেকেই এর মধ্যে একটা বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ, এরকম আমরা প্র্যাকটিস লাইফে বারবার দেখতে পাই। ইনফ্যাক্ট কিছুদিন আগেই একটি শিশুর সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, শিশুটির সঙ্গে দূর দূর পর্যন্ত ড্রোনের কোনো সম্পর্ক নেই, কিন্তু সেই শিশুটি ড্রোন, হেলিকপ্টার অর্থাৎ কোনো একটা ফ্লাইং ডিভাইস, এই সম্পর্কে তার বিরাট আগ্রহ এবং এই ডিভাইস সম্পর্কে তার বেশ কিছু জ্ঞানও রয়েছে যেটা তার পক্ষে প্রাপ্ত হওয়া সম্ভব নয়। এই ক্ষেত্রে মানুষ ভাবতেই পারেন এটা একটা এক্সট্রা ট্যালেন্ট, কিন্তু এই যে বিশেষ দিকে এর অভিজ্ঞতা এবং অর্জিত জ্ঞান, এই দুই আর প্রকৃত বাস্তব এর মধ্যে সমন্বয়ের অভাব, এই ক্ষেত্রে কিন্তু পূর্বজন্মের স্মৃতি, কর্মফল এবং পূর্বজন্মের অর্জিত অভিজ্ঞতার ট্রান্সফরমেশন, এই বিষয়টি কাজ করতে দেখতে পাওয়া যায়। সুতরাং প্রত্যেকটি রাশি বা লগ্ন তার প্রত্যেকটি মানুষ কিছু পূর্বজন্মের স্মৃতি, পূর্বজন্মের অর্জিত কর্মফলের অবশিষ্টাংশ এগুলি বহন করে থাকেন।
এর সঙ্গে সঙ্গে বর্তমান সময়ের সমন্বয় সাধন, এটা কিন্তু ভীষণ জরুরি। আপনার সিক্স হাউসে বৃহস্পতি রয়েছে, আপনার সিক্স হাউসে রাহু রয়েছে, কিভাবে কাটাবেন আপনি জীবন, কোন বিষয়কে অ্যাডপ্ট করবেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। জীবনে পূর্বজন্মের প্রভাব রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইউনিভার্সের সংকেত সেটাও আপনাকে বহন করতে হচ্ছে। একজন জাতকের দশমভাবে বৃহস্পতি রয়েছে, তার কর্মা ইন্ডিকেট করছে একে টিচার হতে হবে। সে পরিবেশের সাপেক্ষে আশেপাশের মানুষজনের প্রভাবে হয়ে উঠল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তারপরে সে কমপ্লিট করলো তার এমবিএ কোর্স এবং আলটিমেটলি সে ভর্তি হলো ব্যাংকিং সার্ভিসে। প্রারব্ধ বলেছিল তুমি হও টিচার কিংবা প্রফেসর কিংবা একজন এডুকেশনাল গাইড, সে হয়ে গেল ব্যাংকার। ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস কন্ট্রোল করা সেটা তার প্রফেশন হলো। এই যে ইউনিভার্সের সংকেত তাকে অস্বীকার করা হলো, এর ফলে সৃষ্টি হবে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন, এবং এই যে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন এটা কিন্তু আসবে পূর্বজন্ম থেকে এবং সঞ্চারিত হবে পরজন্মে। যেহেতু আত্মার ধ্বংস বা বিনাশ হয় না, কেবলমাত্র এক যোনি থেকে অপর যোনিতে আমরা ট্রান্সফর্ম হতে থাকি এবং শেষে আমরা মোক্ষ লাভ করি এবং পরমাত্মায় মিলিত হই। কিন্তু এই যে অতৃপ্তি জমতে থাকলো, এটা কিন্তু পরবর্তী জন্মেও সঞ্চারিত হবে। এই সমস্যাগুলো সেটা কিন্তু পরবর্তী জন্মে তার প্রভাব থাকবে। সুতরাং বর্তমান জন্মে ইউনিভার্স আপনার জন্য কি সিলেক্ট করেছেন, আপনার প্রারব্ধ কর্মফল এবং ইউনিভার্সের সংকেত, এই দুটোকে উপলব্ধি করতে পারলে জীবনে আসবে পূর্ণ শান্তি এবং পূর্ণতা, মোক্ষ লাভ এটা অনেক দ্রুত হবে। সুতরাং নিজের জাতচক্রকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে আপনার জীবন কেমন হওয়া উচিত। আপনার দশমভাবে শনিদেব রয়েছে এবং সেই শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি অবস্থান করে রয়েছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আপনি পরিশ্রম করবেন না এটা হতে পারে না, এই পরিশ্রম আপনাকে করতে হবে। হতে পারে এই জন্মে আপনি বিলাসিতা করলেন, কিন্তু পরবর্তী জন্মে আপনাকে সেই পরিশ্রম হিসেব করে করে দিয়ে যেতে হবে। সুতরাং প্রারব্ধকে উপলব্ধি করতে হবে এবং ইউনিভার্সের সংকেত তাকেও উপলব্ধি করতে হবে এবং সেই অনুযায়ী নিজের জীবনের প্ল্যানিং করতে হবে। তার ফলেই কিন্তু আপনি আপনার বর্তমানকে সম্পূর্ণ উপভোগ করতে পারবেন, বর্তমান, অতীত এবং ভবিষ্যতের মধ্যে সমন্বয় সাধন করতে পারবেন। তবে এই একটা ছোট্ট ভিডিওতে পূর্বজন্মের দর্শন সম্পর্কে আইডিয়া করা এটা কিন্তু নেক্সট টু ইম্পসিবল। যাই হোক না কেন, জন্মকুণ্ডলী এবং পূর্বজন্মের সম্পর্ক এই সম্পর্কে আমরা একটা ধারণা করলাম। যাদের জন্মকুণ্ডলীতে রাহু এবং শনি শুভ সম্পর্কে রয়েছে তাদের পূর্বজন্মের কর্মফল বা তাদের পূর্বজন্মের পেশা এটা কিন্তু যথেষ্ট ডেভেলপ।
যাদের রাহুর সঙ্গে রবির সম্পর্ক রয়েছে তারা কিন্তু পূর্বজন্মে অবশ্যই একটা হাই অফিসিয়াল পোস্টে ছিলেন। আবার যাদের রাহুর সঙ্গে পীড়িত শনির সম্পর্ক রয়েছে তারা কিন্তু কষ্টার্জিত কর্মের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করতেন। হতেই পারে সেটা কৃষিকার্য, হতেই পারে কোনো নিম্নস্তরীয় পেশা, এগুলি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আবার যাদের জন্মকুণ্ডলিতে রাহু, মঙ্গল, শনি এরা কিন্তু কোনো হিংস্র পেশার সঙ্গে সংযুক্ত ছিলেন, হতেই পারে তারা কসাইখানায় চাকরি করতেন। আবার যাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গল দৃষ্ট এবং রাহুর সঙ্গে কোনো একটা সম্পর্ক করেছে অথচ রাহু মঙ্গলের সম্পর্ক নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই মানুষগুলো ড্রাইভিং, কোনো মেশিন ওরিয়েন্টেড কাজকর্ম তাতে যুক্ত ছিলেন। যাই হোক, এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। যাই হোক, পূর্বজন্ম, বর্তমান জন্ম, আত্মার উপস্থিতি, ইউনিভার্সের সংকেত, এই সমস্তগুলি বুঝবার জন্য আপনার কিন্তু প্রয়োজন একটা প্রপার কনসালটেশন, এবং তার ফলেই কিন্তু আপনি আপনার নিজের জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে পারবেন। প্রতিটা মুহূর্ত তাকে সঠিক দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, নিজের দিশা উপলব্ধি করা, বর্তমানে কি হতে চলেছে, দুদিন পর কি ঘটতে পারে, এই বিষয়গুলি সম্পর্কে ধারণা করতে চাইলে আপনাকে অবশ্যই অ্যাস্ট্রো কনসালটেশন এর মধ্য দিয়ে আসতে হবে এবং সেই ক্ষেত্রেই আপনি কিন্তু নিজের অস্তিত্বের যথার্থতা অনুভব করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী অংশে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে একটা ছোট্ট বিষয় তার আগে আমি শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Biswajit Sen, date of birth উনত্রিশ নয় উনিশশো নব্বই, সময় সাতটা চল্লিশ A M, Kolkata. Married life খুব ডিস্টার্বড হচ্ছে, সেটা কবে সেটেল হবে? বিশ্বজিৎ বাবু, এই বিবাহিত জীবনে সেটেলমেন্টের জন্য আপনাকে যথেষ্ট কম্প্রোমাইজ করতে হবে। যখনই আপনি প্রতিবাদ করতে চাইবেন, যখনই আপনি নিজের অস্তিত্বকে প্রমাণ করতে চাইবেন, তখনই কিন্তু অশান্তি আপনাকে ফেস করতে হবে। ভার্চুয়াল সেপারেশন, আপনি এক জায়গায় রয়েছেন, আপনার মিসেস আর এক জায়গায় রয়েছেন, এটা আপনাদের মধ্যে প্রেম, ভালোবাসা এগুলিকে বাড়িয়ে তুলবে। এই বিষয়গুলি কিন্তু আপনার জীবনকে অনেকটাই ঠিকঠাক করে তুলবার চেষ্টা করবে। তবে এই ক্ষেত্রে আমি বলবো দুজনের পূর্ণ কুণ্ডলী সহযোগে একটা প্রপার কনসালটেশন সেটা আপনাদের জন্য উচিত, এবং কেন সমস্যা সেটাকে আইডেন্টিফাই করা, এইটা কিন্তু আপনাকে দুটো কুণ্ডলীর মাধ্যমেই বুঝতে হবে। অনেক সময় এরকম দেখতে পাওয়া যায় যে বিবাহিত জীবনে আপনার কোনো রকম কোনো সমস্যা নেই, আপনার মিসেসেরও কোনো সমস্যা নেই, কিন্তু আপনার যেখানে লগ্ন, হতেই পারে সেটা বৃষলগ্ন, আপনার মিসেসের সেখানে রাহু অবস্থান করে রয়েছে।
ফলে এই মানুষটি যখনই আপনার সাথে কাছাকাছি হচ্ছে, সম্পর্কযুক্ত হচ্ছে, তখনই কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ছেন, তখনই কিন্তু আপনার ইরিটেশন হচ্ছে, রেগে যাচ্ছেন, মাথা গরম হচ্ছে। এবং উল্টোটাও হতে পারে, আপনার যেখানে রাহু সেখানে আপনার মিসেসের চন্দ্র অবস্থান করে রয়েছে, আপনি কাছে আসলেই তার মধ্যে একটা ইরিটেশন কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে, তিনি অস্থির হয়ে পড়ছেন, সমস্যা আসছে তার জীবনে। এই ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। তাই যখন ম্যারেজ কনসালটেন্সিতে আসতে হবে তখন অবশ্যই দুজনের কুণ্ডলী দেখানো প্রয়োজন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ বিচার, জ্যোতিষ শিক্ষা, প্রকৃত পদ্ধতিতে অনলাইনে অফলাইনে জ্যোতিষ শিক্ষা এবং অবশ্যই জ্যোতিষ বিচার, বাস্তু রেকটিফিকেশন, প্রত্যেকটি বিষয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন দুর্গাপুর, আগরতলা, কলকাতা প্রত্যেকটি জায়গায় বাস্তু বিচার আমাদের টিম কিন্তু পৌঁছে যাবে এবং যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের টিম সেই সমস্যার সলিউশন করবে। বাস্তু বিচার এবং প্রতিকার আপনার জীবনকে সুস্থ করে তুলতে পারে। এই বিষয়গুলির জন্য সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে। দুর্গাপুর, কলকাতা, আগরতলায় এখন আমরা থাকছি প্রতি মাসে রেগুলার বেসিসে। তাহলে খেয়াল রাখতে হবে, বিলম্ব কিন্তু এখনো হয়নি, নিজের জীবনকে পরিবর্তন করবার সুযোগ এখনো রয়েছে, কারণ আগামীকাল সেটা কিন্তু শুভ হতে পারে। বাধা বিপত্তি কাটিয়ে আবার আগামীর লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারেন, কনফিডেন্স লেভেল বাড়িয়ে তোলা আবারও যেতে পারে। তাই দেরি না করে আজই বুক করুন আপনার নিজস্ব কনসালটেশন। তাহলে ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, মা আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুস্থ, সমৃদ্ধ, সুন্দর হয়ে উঠুক, আরো সুন্দর হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।